আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, প্রথমে প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটা আবাসিক প্লট দেখাবো খুব সুন্দর পরিবেশে। লোকেশন অনুযায়ী জায়গাটার দাম খুবই কম। দেখতে পারতেছেন আশপাশে বাড়ি ঘরে ভরা। এই যে মূলত এই জায়গাটায় কাঁঠাল গাছগুলো সহ যা আছে, এই পাশের কাঁঠাল গাছগুলো বোধহয় দুই সীমায় পড়ছে, একটা ওই পাশে একটা এই পাশে, এরকম। হালাকি পুরাটা এর মধ্যে পড়ছে কিনা আমি জানি না। এই যে হলুদ হলুদ ক্ষেত, এগুলো এই হলুদ ক্ষেতের জন্য এখানে কোনো সীমানাটা আমি দেখতে পারতেছি না।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দেবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
যাই হোক, ওই যে ওই পাশে বাউন্ডারি দেখা যাচ্ছে, ওই বাউন্ডারি পর্যন্ত, এদিক দিয়ে এই পোলট্রি পর্যন্ত, এদিক দিয়ে এই বাড়ি পর্যন্ত, এই মাঝখানে 1 বিঘা জমি। এখানে জমি আছে 35 শতাংশ। আর এই জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা মাওনা ইউনিয়নে রাথুরা মৌজা সিংদিঘি গ্রামে। আর জমিটার দাম খুবই কম লোকেশন অনুযায়ী। এটার আশপাশে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্লট আছে এবং মাওনা চৌরাস্তা পয়েন্ট থেকে মাত্র জমি পর্যন্ত 3.5 কিলোমিটার দূর, 3 থেকে 3.5 কিলোমিটার, একদম চৌরাস্তা পয়েন্ট, মাওনা চৌরাস্তা থেকে। আর মাওনা চৌরাস্তাটা কেন বারবার বলতেছি, মাওনা চৌরাস্তা চিনে না বাংলাদেশে শ্রমজীবী মানুষ যারা আছে বা বেসরকারি খাতে গার্মেন্টস সেক্টরে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ইয়াতে চাকরি করে, মাওনা চৌরাস্তার নাম শুনে নাই এরকম খুব কম লোকই আছে। বাংলাদেশের মধ্যে অন্যতম একটা বাণিজ্যিক এলাকা, ইন্ডাস্ট্রিয়াল জোন মাওনা চৌরাস্তা। এই জমিটাতে একটা প্রবলেম, সেটা হচ্ছে জমিটাতে প্রবেশের ডাইরেক্ট এখনও কোনো রাস্তা ক্লিয়ার নাই, কিন্তু একটা পসিবিলিটি আছে রাস্তা হওয়ার। আমি রাস্তা নিয়ে যাচ্ছি, ওই যে রাস্তা, ওই যে ইটসলিং রাস্তা, এইখানে এই যে দেখেন, এখানে এই যে একটা খুঁটি, এই যে একটা খুঁটি, এই যে 5 ফিট একটা, দুইটা খুঁটি। এই বাড়ির জমিটা যখন কিনছে, এই জমিটার জন্য 5 ফিট একটা রাস্তা তারা এদিক দিয়ে গায়ে দিছে। তো যদিও তারা এখন রাস্তাটা করে নাই, এই রাস্তাটা করে নাই, তারা ওদিক দিয়ে হাঁপায় হেঁটে চলে। তো এই মালিকের সাথে আমি কথা বলছি, যেহেতু এই জমিটা এই মালিকের, যে এখান থেকে আমাকে আরও 5 ফিট জায়গা দিবেন, আর বিনিময়ে আমি এখান থেকে আপনাকে 5 ফিট জায়গা দিয়ে দিব। উনি বিক্রি করবে না, উনি বলছে আপনার লাগলে আমি দিয়ে দেবো, আমার তো একই জায়গার জমি, আপনি এদিক থেকে 5 ফিট নিয়ে নিন, আমার এদিক থেকে 5 ফিট বা 6 ফিট দিয়ে দিন, একটু বেশি দিয়ে দিন, আর লাগে কিছু টাকা পয়সা বিনিময় করলাম। তো এই হিসাবে এখানকার যে গাছগুলো আছে এটা ওনার এখানে পড়ে যাবে, হয়তো আমার এখান থেকে 1 শতাংশ জায়গা কমে যাবে।
এই হিসাবে যদি হয়, আর ওনার সাথে কথা বলছি, ওনাকে আমি কিছু টাকা দিয়ে দিব, অল্প কিছু টাকা। আর উনি আমাকে একটা 300 টাকা স্ট্যাম্পে লিখিত দিবে যে এই রাস্তাটা উনি আমাকে ব্যবহার করতে দিবে, আর আমি যে আমার এই 5 ফিট রাস্তা এটাও ওনাকে ব্যবহার করতে দিব। দুইজন উন্মুক্তভাবে চলাফেরা করব, কেউ কাউকে বাধা দিবে না। আর আমি ওই ইট সোলিং থেকে এই রাস্তাটা নিজ খরচে আপনার দুই সাইডে ইট গেঁথে একদম রাস্তাটা বানায় দিব, এটা আমার খরচে। এই যে এইভাবে এই যে রাস্তাটা এখান দিয়ে আসবে, এখান দিয়ে আসবে, কোন পর্যন্ত আসবে সেটা দেখাচ্ছে। আর মূলত জমিটা আমি আপনাকে দেখা নিলাম। এই হচ্ছে জমি, সমতল জমি, 1 ইঞ্চি মাটি কাটতে হবে না, স্কোয়ার জমি, খুব সুন্দর জমিটা। এই অবস্থায় জমিটার দাম চাচ্ছি আমি প্রতি শতাংশ জমির দাম মাত্র 90,000 টাকা, কোনো বার্গেনিং হবে না। হ্যাঁ, মাত্র 90,000 টাকা শতাংশ। মাওনা চৌরাস্তা থেকে মাত্র 3.5 কিলোমিটারের মধ্যে জমি। আর রাস্তা বিষয়টা বলতেছে এখানে মাত্র 100 ফিট হবে না রাস্তাটা, এই যে এইভাবে এই যে ঘুরিয়ে দিতে রাস্তাটা আসবে, রাস্তা চলে আসছে। এই যে ইটসলিং রাস্তা, এটা ইটসলিং রাস্তা, এই যে আশপাশে বাড়ি ঘরে ভরা। যদি এই যে এখান থেকে 5 ফিট রাস্তা মনে মনে আর কিনা না, যে এই থেকে আমি এখান থেকে আরও 5 ফিট রাস্তা বাড়াবো, তাহলে এই পাশ দিয়ে বাড়াই আর ওই পাশ দিয়ে বাড়াই, সমান করে সোজা করে 5 ফিট 10 ফিট একটা রাস্তা করব একদম জমিতে চলে যাওয়ার জন্য। 10 ফিট বা 8 ফিট এরকম হইতে পারে। 8 ফিট হইলেও একটা প্রাইভেট কার অনায়াসে ঢুকে, এই রাস্তাটা 8 ফিট আছে। আর ওটা থেকে ওই যে সামনে 100 গজ বা হবে না, আরও 70 গজ দূরে আবার আরেকটা রাস্তা ডান দিকে চলে গেছে। এটার মধ্যে কিন্তু ফ্যাক্টরি জায়গা, একটা জুস ফ্যাক্টরি আছে, আরও একটা বিশাল ফ্যাক্টরির বাউন্ডারি, এই পাশে ইন্ডাস্ট্রিয়াল অনেকগুলা প্লট। এই রাস্তাটা হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে পশ্চিম দিকে যে কালিয়াকুর রোডটা ঢুকছে, এই কালিয়াকুর রোডে এসে সোলিং মোড়, সোলিং 2 কিলোমিটার আসলে সোলিং মোড়, সোলিং মোড় থেকে আবার হাতের বাম দিকে হাফ কিলোমিটার আসলে আপনার এই যে বারোতুপা না বারোতুপা বাজারের দিকে যে রাস্তাটা গেছে, ওইটা থেকে হাফ কিলোমিটার ঢুকলে আবার বাম দিকে একটা ইটের সোলিং আসছে। এটা দিয়ে আপনি ওই যে সামনে এই জায়গাটা অল্প একটু আসলেই, মানে সব মিলে জমি পর্যন্ত মাওনা একদম চৌরাস্তা পয়েন্ট থেকে 3.5 কিলোমিটার। এই হচ্ছে বিষয়। আর এদিক থেকে আবার যে আরেকটু সামনে আসেন কাওরান বাজার, ওই সোলিং মোড় থেকে বারোতুপার দিকে মোড় না নিয়ে যে কাওরান বাজার চলে যান, কাওরান বাজার থেকেও এই আমি কাওরান বাজার হয়ে আসছি, একদম বারোতুপা একটা পিচ রাস্তা হইতেছে, ওই পিচ রাস্তা থেকে অল্প একটু হাফ কিলোমিটার সামনে আগাইছি, পরে আবার এই রাস্তা ওই যে সামনে, আবার এর মাঝখানেও আর একটা ইট সোলিং আছে, ওটা দিয়েও আসা যায়। মানে বিভিন্ন দিক থেকে জমিতে আসা যায়। এবং চৌরাস্তা পয়েন্ট থেকে এত কাছে জমি আর এত কম দামে, এটা নিষ্কণ্টক একটা জমি, অনলাইন খাজনা খারিজ করা আছে।
এই অবস্থায় জমিটা বিক্রি হয়ে যাবে খুব দ্রুত সময়ের জন্য। যারা আগ্রহী আছেন তারা জমিটা দেখতে পারেন, কিনতে পারেন। আর এখানে ভাড়াটারাও চলে, চৌরাস্তা পয়েন্টের খুব কাছে তো, আর রাস্তাঘাট প্রতিনিয়ত উন্নত হয়েছে। এই রাস্তাটা বোধহয় গত 20-15 দিনের মধ্যে হয়েছে এইটুক। আর এইটুক তো আমরা নিজেরাই করে ফেলবো জমি পর্যন্ত, 1 ইঞ্চি মাটি করতে হবে না, রাস্তা লেভেল জমি। আর অসংখ্য কাঁঠাল গাছ সব ফ্রি। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।